Good morning friends, Rupsa YouTube চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা আজ আমি যাচ্ছি রাজুদা বাড়িতে, কেবিনেট মিস্ত্রি রাজুদা, খন্নান তাবা। তো আজকে রাজুদা একটা শান্তিপুরের মাল রেডি করেছে, তো ওই মালটাই আমি ভিডিও করতে যাচ্ছি। আর বন্ধুরা দেখো যে বক্সটা কেমন কি তৈরি হয়েছে না হয়েছে, ক্যাবিনেটটা কেমন কি হয়েছে, ডিজাইনটা হয়েছে। আর বন্ধুরা আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও নতুন নতুন বাংলা বক্সের ভিডিও দেখার জন্য। তো ফ্রেন্ড চলো চলে যাওয়া যাক রাজুদার বাড়িতে। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ আমরা রাজুদার বাড়ির কাছে চলে এসেছি। ওই যে খন্নান তাবা বটতলা আছে, তো ওই যে রাস্তাটা মেন রাস্তা দেখতে পাচ্ছ, ওখান থেকে তোমার আমার গাড়িটা রাখা আছে, ওখান থেকে একটা রাস্তা আছে, এসে তোমার এই যে সামনেই রাজুদার বাড়ি। তো চলো তাহলে যাওয়া যাক রাজুদার বাড়িতে। রাজুদা কী মাল তৈরি করছে না করছে এখন দেখি, আর কেমন ডিজাইন করেছে। মেশিনে আওয়াজ শুনতেই পাচ্ছ রাজুদা কাজ করছে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ রাজুদা কাছে চলে এসেছি, কেবিনেট মিস্ত্রি রাজুদা, খন্নান তাবা। তো শান্তিপুরের মালটা রেডি হয়ে গেছে, তো দেখাবো আমি। দেখতে পাচ্ছ একদম নিউ মডেল। তো আমার তো খুবই ভালো লাগছে ক্যাবিনেটের যে পেছনে যে ডিজাইনটা করেছে, দেখতে পাচ্ছ তোমরা। হচ্ছে নিউ 16, শান্তিপুর নদিয়া যাবে। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও এমন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো আমি ডিউটি যাচ্ছিলাম, তো ভাবলাম রাজুদাকে ফোন করলাম যে ক্যাবিনেট রেডি হয়েছে, বললাম হ্যাঁ রেডি হয়ে গেছে, আমি ডিউটি যাওয়ার পথেই তো ভিডিওটা করছি। দেখতেই পাচ্ছ এখন অনেক বক্স আছে এখানে, মানে পুরোনো বক্সও রাখা আছে, এই যেগুলো রিপেয়ারিংয়ের কাজ চলছে। আর বন্ধুরা রাজুদার কাছে যারা ভাবছো যে ক্যাবিনেট তৈরি করব বা কিছু, তারা অবশ্যই রাজুদার নাম্বারে যোগাযোগ করো। কি নাম বললে বক্সে? কি নাম বললে? কি নাম বললে?
Super number one.
তো 16টার নাম হচ্ছে সুপার নাম্বার ওয়ান সাউন্ড। চেষ্টা করব বাজার ভিডিও দেওয়ার জন্য। আর এটা হচ্ছে রাজুদার বাড়ি, দেখতেই পাচ্ছ। তো বাড়িটা হয়েছে, এখনো কমপ্লিট করেনি। আর বন্ধুরা আমার ভিডিও শেয়ার করে দাও।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ রাজুদার এটা কাজের ঘর, সব প্লাই ম্লাই রাখা আছে এখানে। এই যে রাজুদা এখানে বসে ফোন ঘাঁটছে। তো যারা যারা চিন্তা ভাবনা করছো রাজুদার কাছে কেবিনেট করবে, তারা অবশ্যই রাজুদার নাম্বারে যোগাযোগ করো, আমি নাম্বার দিয়ে দেবো তোমাদের। রাজুদা যে মা দুর্গা সাউন্ডটা করেছিল তোমরা অবশ্যই দেখেছো ভিডিও, যে রাজুদার 30টা কেমন বাজছে। আর এই মালটা যখন চেকিং হবে তোমরা দেখবে অবশ্যই যে রাজুদার ক্যাবিনেটে কেমন কোয়ালিটি করছে না করছে। তো বন্ধুরা ভিডিওটা ভাবছি এখানে শেষ করছি, আর বাজার ভিডিওটা অবশ্যই নেক্সট ভিডিও আমি দেবো। আর বন্ধুরা কেমন কি হয়েছে না হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করো। চলো তাহলে ফ্রেন্ডস ভিডিওটা এখানে শেষ করলাম।